কত লাখ টাকা খরচা হয়েছে এখনো পর্যন্ত মোটামুটি আনুমানিক?
এখানে 72 লাখ টাকা খরচা হয়েছে।
হ্যাঁ, 72 লাখ টাকা পুরো জলে।
30 জন মানুষ সকালে বিকেলে দুপুরে 3 বেলা খাওয়া।
যারা কাজকর্ম করেছে।
হ্যাঁ, পয়লা বৈশাখ থেকে খুঁটি গাড়া হয়েছে, পূজা হয়েছে, আর আজকে রথ মানে বিশ্বকর্মা পুজো পর্যন্ত।
বিশ্বকর্মা পুজোর পরের থেকে কাজ বন্ধ।
হ্যাঁ, পরের দিন থেকে 17 তারিখ থেকে মানে 40 জন মানুষ 3 টাইম খাওয়া।
এই বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে 6 মাস।
হ্যাঁ, আমাদের মতো বয়সের 500, মেয়ে ছেলে 500, 1000 বয়স্ক লোক, আপনার মতো বয়স্ক লোক।
6 মাস।
প্রচুর এরিয়া না কামালপুর, তারপরে
ঠিক আছে, তারপরেও 25টা ক্লাব আমাদের সাথ দিচ্ছে।
দু চার গ্রামের লোকজন ডাকলে তো প্রচুর লোক আসবে সবাই।
হ্যাঁ ভাই, মুসলমানরাও আমাদের সাথ দিচ্ছে, তারপরেও মুসলমানরা সর্দাররা আমাদের সাথ দিচ্ছে।
আদিবাসী সব।
তোমরা মুসলমান আমাদের হেল্প করতেছো, তোমরা টুপি মাথায় দিয়ে অবশ্যই আসবে, তাতে জানুক যে তোমরা মুসলমানেও আমাদের সেবা করতেছো।
হ্যাঁ, সে অবশ্যই।
মানে ঐক্যবদ্ধটা
হ্যাঁ,
ঠিক আছে,
ঠিক থাকবে, মানে জায়গাটা যাতে উত্তপ্ত না হয় তার জন্য একটা করে গাড়ি কন্টিনিউয়াসলি রেখে দিচ্ছে,
আমরা তো করবো না উত্তাপ, আমরা করবো না।
না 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 না, ঠিক, কোনো দরকার নেই, করতে দিই নেই।
কোনো দরকার নেই।
ওরা তো বউ সল নিয়ে নিয়ে আরো পুজো দেখতে আসতেছে, আরো কান্না করতেছে ছেলে ফেলে। আর ওর ছেলে বলতেছে বাবা পুজোটা হতে দেয়নি কেন?
হ্যাঁ, জিজ্ঞেস তো করবে।
পুলিশে
কারেন্ট নেই বলে যে সাপ্লাই অফিস থেকে শুনলাম যে বলছে কারেন্ট নেই।
সাপ্লাই অফিসের থেকে দিয়ে দিছে। ঠিক আছে,
প্রথমে নাকি দিয়েছিল না যে
না না না,
তারপর দমকল থেকে পারমিশন দেয়নি।
একদিনই পুরো কমপ্লিট করে দিয়েছে। দেখো কেবিল ফেবিল টেনে
এই যে এগুলো সব এই মানে এই পুজোর জন্য টাঙানো না, টেম্পোরারি
আমিও তো সেটা বলি যে আমাদের আড়ংঘাটায় কোথা থেকে
একদিনই করে দিছে। আজকে যা সমস্যাটা করলো, ধ্বংস করলো ভাই, ইংরেজরা সবকিছু বানিয়ে গেল, তার ধ্বংস দেখা যাচ্ছে। আর আজকে আমাদের বানাতে দিল না। আজকে মা এই যে শুয়ে থাকলো, দেখো তুই কত সুন্দর হাসতেছে, এত সুন্দর বড় মূর্তির ফেস কাটিংটা দেখো।
সারা বিশ্বে এখন হয়নি তো,
না, এটা হলে গিনেস বুক অফ ওয়ার্ল্ডেও নাম উঠতো।
আরে ওরা আসার তৈরি।
আচ্ছা, তাহলে রাজ্যের উন্নয়ন এইখানে রাজনৈতিক টানাপোড়েনে পুরো শেষ হয়ে গেল।
সারা বিশ্বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে যারা এই যে চটি চাটতেছে, চটি চাটার জন্য আজকে নিজের মেয়ে যে পড়তে গেল, আসবে কি না আসবে, এই চটি চাটার 1000 টাকা নেওয়ার জন্য।
গ্যারান্টি নেই।
হুম হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ, নিজের নিজের বউ, আরে 1000 পাইছি পাড়া। যদি কোনো মেয়ে ছেলে বিয়ে করার পর বউ যদি টাকা কামায়, সে স্বামীর পাড়া কোনো ইজ্জত থাকে না।
মানুষ এগুলো বোঝে না তো, ওই 1000 টাকা।
না দেবে না তো।
ঠিক আছে,
আবার অনেকে অনেকে আবার বলছে যে গ্রামে বেশি উন্নয়ন হয়ে গেলে শহরের সাথে টক্কর হয়ে গেলে মুশকিল। মানে
গ্রাম কি আমরা কি সারা জীবন এরম থাকবো?
উন্নয়ন তো গ্রাম আগেই ছিল।
তোমরা
কোনো দিন না, কোনো দিন
হ্যাঁ,
বড় থাকবা না?
না, কোনো দিন না, গ্রামের জন্য শহর বেঁচে আছে।
আলু পটল ঢেঁড়স মূলো গ্রাম থেকেই যায়।
মনে বলেন, আর আইনের সাথে লড়ে পারা যায়?
আইন নেই,
না না, কখনোই পারে না, জোর করে কিছু হয় না।
আইনের
সারা পৃথিবী চলে আইন।
জোর করে কিছু হয় না, জোর করে ঠাকুর বন্ধ করে দিল পুজো করা
হুম
হুম, জোর করে প্রশাসন পারবে, ও দখলে ক্ষমতায় রয়েছে,
হয় না মানে। তবে ক্ষমতা থাকলেই সবকিছু ইয়ে করতে হবে।
ক্ষমতায় রয়েছে।
পুজো বন্ধ করে দিচ্ছে ক্ষমতা, এইটাই হলো ক্ষমতা নাকি? কিছু করার মুরদ নেই, বন্ধ করে মুরদ। এটা কোন ধরনের ইয়ে?
বেশি কিছু বলতে গেলে আবার নোটিশ পাঠিয়ে দেবে বাড়ি।
আর নোটিশ।
এই হচ্ছে সেই গিনিস বুক অফ ওয়ার্ল্ডস রেকর্ডে নাম জাস্ট নথিভুক্ত হতেই চলেছিল, তো এখন কিন্তু জরাজীর্ণ অবস্থায় এই পড়ে রয়েছে 111 ফুটের মা দেবীর এই যে মূর্তি, দেখুন জরাজীর্ণ অবস্থায়, মানে ধ্বংসাবশেষ দেখতে আসুন অবশ্যই। এই পুজো কালকে থেকে মোটামুটি ষষ্ঠী শুরু হয়ে গেল। কমিটির পক্ষ থেকে এখন কিন্তু এই দেবী দুর্গার যে মূর্তিটাকে সুন্দরভাবে সজ্জিত করে রাখছে, কারণ দূর দূরান্ত থেকে অবশ্যই মানুষ আসবেই। সবাই কিন্তু জেনে গেছে যে এখানে 111 ফুটের মূর্তি হয়েছে, যদিও বা বন্ধ রয়েছে, বন্ধ থাকলেও মানুষ কিন্তু অবশ্যই আসবে। দেখুন এখন হাতগুলো বা অন্যান্য বডি পার্টসগুলো সব একে একে এনে সুন্দর করে সজ্জিত করে রাখছে। বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলোতে গেলে এইরকম কিন্তু ধ্বংসাবশেষ এখনও পর্যন্ত দেখা যায়, যেগুলো ইংরেজ আমলের আগে বা ইংরেজ আমলের থেকে বা তারও অনেক আগে, সেই সমস্ত জায়গায় গেলে কিন্তু এরকম ধ্বংসাবশেষ আপনি দেখতে পারবেন যে কিছু ধ্বংসাবশেষ পড়ে আছে। তো এই যে তরতাজা ধ্বংসাবশেষ কিন্তু এখানে পড়ে রয়েছে। তো এমনিতেই জায়গাটা যথেষ্ট ভাইরাল হয়েছে। তো আপনাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করব, যদি আপনারা ভিডিওটা মানে যারা যারা দেখছেন তারা এখানে আসুন, প্রচুর পরিমাণে পুজোটায় মানে দুর্গাপুজোর সময়গুলোতে এখানে আসুন, আরও ভাইরাল করে তুলুন। দেখুন কি অবস্থায় পড়ে রয়েছে দেবী দুর্গার এই মানে মূর্তিটা, যেটা গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম রেকর্ড করতো। এই হচ্ছে রাস্তা, রাস্তাটা দেখুন, চওড়াটা দেখুন, মানে শহরের দিকে কিন্তু এর থেকেও সরু সরু রাস্তা, গলি গলি রাস্তায় কিন্তু এর থেকে বড় বড় পূজা হয়। দেখুন এই রাস্তার থ্রু একদম রানাঘাট থেকে সোজা চলে আসলো, এসে এই কামালপুরে ঢুকে গেল। মেন রাস্তা একদম চকচকে, ঝাঁ চকচকে তকতকে রাস্তা। এই হচ্ছে একটা ইস্যু ছিল। আর জায়গার স্পেসের ইস্যু ছিল। স্পেস তো এখানে কী বলবো, মানে কমসে কম 500 বিঘের উপরে জমি হবে, তাই না? 500 বিঘে তো চোখ বুজে হবে, আনুমানিক বললাম। তো মানে সব ইস্যু সমাধান হয়ে গেছিলো, সব প্রবলেমের সমাধান হয়ে গেছিলো। শেষে গিয়ে কিন্তু প্রশাসনের তরফ থেকে যাই হোক সেটা জনগণ বিচার করবে। তো শেষ করার আগে আরও একবার আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাই, এখানে অবশ্যই আপনারা আসুন, এই জায়গাটিকে আরও ভাইরাল করে তুলুন, যাতে দেশের বাইরেও বিদেশেও কিন্তু এই জায়গাটা যেন ভাইরাল হয়।